হে আমার বান্দা, তুমি এই পরীক্ষা পাশ করেছ।
হে আমার বান্দা, তুমি এই পরীক্ষা পাস, হে আমার ফেরেশতারা, মানকির নাকির তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও,
হে আমার ফেরেশতারা, মানকির নাকির তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও। তার কবরের আর এক পাশে বেহেশতের সাথে এমন একটা করিডোর খুলে দাও, হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত বেহেশতের কোরমা, পোলাও, বিরিয়ানি, গোটা গোটা মোরগ মুসাল্লাম তার কবরে আসতে থাকবে।
তার কবরের আর এমন একটা করিডোর দাও, হাসরের মাঠে উঠার আগ বেহেশতের তার কবরে আসতে থাকবে।
এখন এই যে ফার্স্ট ক্লাস কয়েদি, এরাও তো মামলার আসামি, ঠিক কিনা বলেন?
ফার্স্ট ক্লাস কয়টি? এরাও তো মামলার আসামি, ঠিক না বলুন?
আর থার্ড ক্লাস কয়েদি, তারাও মামলার আসামি।
তারাও মামলার আসামি, থাকার জায়গা দুজনের
থাকার জায়গা দোনোজনের বোধহয় সমান। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহ।
নামাজি, রোজাদার, দিনদার, ইমানদার, সাহেবি ইমান, সাহেব আমল।
নামাজ রোজা দিনদার, ইমানদার, সাহেব আমল।
কবরের হাজতখানায় যখন তারা যাবে তখন এরা সবাই ক্লাস পাবে।
সবাই ক্লাস পাবে,
আল্লাহু আকবার, এরা সবাই ক্লাস পাবে।
ক্লাস পাবে।
তিনটা প্রশ্ন জবাব হবে।
তিনটা প্রশ্ন জবাব হবে।
প্রথম তিনটা প্রশ্ন, এই তিন প্রশ্নের জবাব যখন দিয়ে শেষ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে
প্রথম তিনটা প্রশ্ন, তিন প্রশ্নের জবাব যখন দিয়ে শেষ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে
হে আমার বান্দা, তুমি এই পরীক্ষা পাশ করেছ।
আমার বান্দা, তুমি এই পরীক্ষা পাস করেছো, আমার ফেরেশতারা, মানকির নাকির তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও,
হে আমার ফেরেশতারা, মানকির নাকির তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও। তার কবরের আর এক পাশে বেহেশতের সাথে এমন একটা করিডোর খুলে দাও, হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত বেহেশতের কোরমা, পোলাও, বিরিয়ানি, গোটা গোটা মোরগ মুসাল্লাম তার কবরে আসতে থাকবে।
তার কবরের বেহেশতের সাথে এমন একটা করিডোর হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত বেহেশতের তার কবরে আসতে থাকবে।
বেহেশতের বেহেশতি হাওয়া বাতাস, বেহেশতের আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ কিয়ামতে হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত তার কবরে আসতে থাকবে।
হাওয়া বাতাস, আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ, হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত তার কবরে আসতে থাকবে।
তাহলে নামাজি, রোজাদার, আপনারা যদি মরে যান আপনার কবরটা হবে ফার্স্ট ক্লাস কয়েদিদের হাজতখানা।
নামাজ রোজা হবে ফার্স্ট ক্লাস কয়েদিদের হাজতখানা।